এই যে খানদানি শোল দর্শক দেখেন, বুড়া শোল নি, মাশাআল্লাহ দর্শক, বুড়া শোল নি একদম, এগুলো অরিজিনাল আড়িয়াল বিলের।
এই বুইরা শোল কত ক?
এই যে দেখেন দর্শক, এগুলো দুবলি বাজারে সম্ভব। দেখেন ঘাড়া মোটা টাকি দর্শক।
না না অর্ধেক ধরো।
দেন দর্শক, তো আজকে সকাল সকাল চলে আসছি আমাদের বিখ্যাত এই ঢাকা দোহারের দুবলি বাজারে। তো দেখতে পাচ্ছেন দুবলি বাজার কিন্তু একদমই হচ্ছে এই শীতের 2 থেকে 3 মাস কিন্তু আড়িয়াল বিলের মাছ কিন্তু এখানে হচ্ছে বিক্রি করা হয়। তো আপনারা যারা হচ্ছে আড়িয়াল বিলের এই টাটকা মাছ কিনতে চান তারা চলে আসতে পারেন আমাদের ঢাকা দোহারের দুবলি বাজারে। আর প্রতিদিন হচ্ছে এই বাজার হচ্ছে সকাল 6টা থেকে আর কি 8টা পর্যন্ত কিন্তু জমজমাট থাকে। তো 8টার পরে আসলে হচ্ছে আপনারা এই মাছ হচ্ছে কিনতে পারবেন না। আর আপনারা হচ্ছে অনেকেই কিন্তু ঢাকা থেকে আসতে চান, তারা হচ্ছে গুলিস্তান থেকে নগর বাস বা আরাম বাস পাবেন, সেই বাসে করে কিন্তু সরাসরি চলে আসতে পারবেন আমাদের ঢাকা দোহারের এই বিখ্যাত দুবলি বাজারে। তো চলেন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করি, আপনারা ভিডিও কন্টিনিউ করুন। এগারোটা কত দানলেন ভাই? 3300। 3300 না? এই কটা হচ্ছে 3300 টাকা। দেখেন এই আড়িয়াল বিলের মেনি, তারপরে হচ্ছে ট্যাংরা, এই মিশালি মাছ, 3300 না? কয় কেজি হইব? 5 কেজি হইব না? বেশি না? 5 কেজির বেশি হবে। এই যে খানদানি শোল দর্শক দেখেন, বুড়া শোল নি, মাশাআল্লাহ দর্শক, বুড়া শোল নি।
বুইরা শোল গেল, বুইরা শোল। এই বুইরা শোল কত ক? 2000 টাকা কাটা রে।
এখানে আছে হচ্ছে 5টা দর্শক, এই 5টায় হচ্ছে আপনার এই 3 কেজি হবে।
2000 2000 2000 2000 2000 টাকা, 2000 টাকা, 2000, 2200 2200 2200 2200 2200 2500 2500 2500 2500 2600 2700 2700 2700 2700 2700 2700, আপনার না তো 2700 2700 2700 না, 2700 2700 2700 2700 2700 2700 2700 টাকা, 2700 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 জায়গা, 2700 2700 টাকা, 2700 2700 2700 টাকা জায়গা, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা জায়গা, 1 2 3, 2700 টাকা তেল টান দেন,
2700 দর্শক, দেখা যাক কত টাকা বিক্রি হয়।
2703।
টান দেন। আপনি টাকা হামলা হামলা করেন কে?
2700 দর্শক।
আপনার দিক করেন, আপনি 2700 2500 আমার 2500 100 টাকা বেশি করে করবানি।
আরে শোল দেখেন এক বড় বড় সাইজ।
শুনেন, এখানে যত মাছ বেশি একটা কথা করেন, একটা কথা করেন, কিন্তু আবদার আপনি করবেন না, যান আপনি, যান, আবদার করার লাগবে আপনি।
ভাই শোনেন, আমি আবদার করি না, আমি আবদার করি না, আজকে আবদার করছি 2500 করেন ভাই। না ভাই 2500 করেন ভাই, 2500 করেন।
এবার কি আইবো ভাই? এই যে দর্শক দেখেন, এই যে বিলের শিং, দেশি শিং একদম, এগুলো অরিজিনাল আড়িয়াল বিলের।
জিওল জিওল
জিওল নি,
কচুরি এটা আমার, কচুরিটা আমার।
দেও না সব পড়শি।
ওই কচুরি সরাই দেন।
এই ক
এখানে হচ্ছে দর্শক 4 থেকে 5 কেজি মাছ আছে, দেখা যাক কত টাকা ওঠে।
হ্যাঁ হ্যাঁ, তাকে দেখ, কত কত রে? এই কত কত কত?
দাম নাই এমন করস কে তোরা?
5 কেজি হবে।
কথা ক।
1000 আমার টাকা।
1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2000, 2000, 2000, 2000, 2100, 2100, 2100, 2100, 2200, 2200, 2200, 2200, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, জিওল মাছ, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400 জায়গা, 2400, 2500, 2500, 2500, 2500, 2500, আপনি না অন্য হাতে 2500, 2500, 2600, 2600, 2600, 2600, 2700, 2700, 2700, 2700, 2700, 2800, 2800, 2800, 2800, 3000, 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 3200, 3000, 31, 3100, 3100, 3100, 3100, 3100 টাকা, 3100, 3100 টাকা এক, 3100 টাকা দুই, 3100 টাকা তিন।
1500 দর্শক। অনেক ব্যাপারে চলে আসছে দেখেন। 2500 দর্শক, 2700, 3000 দর্শক। কত লোকজন দেখেন। শীতের সকালে প্রতিদিনই কিন্তু এইভাবে জমে ওঠে এই দুবলি বাজার।
ভাই টান তো মাস্টার নামাই তো বাবা, নামাই দাও 3000।
3100 দর্শক,
আপনার নাম কি?
100 টাকা কম আছে আবার।
আব্দুল রব। আব্দুল রব।
3000, 3000 গেল দর্শক। এই যে দেখেন দর্শক, এগুলা দুবলি বাজারেই সম্ভব। দেখেন ঘাড়া মোটা টাকি দর্শক।
অর্ধেক দিল, অর্ধেক দিল, অর্ধেক দিল, না না অর্ধেক দিল।
দেন ডাইলা 3, 5, 6 হাজার উঠটা দেবো দেন।
আর আছে মাছ, আর আছে রে, এই বড় মাছ আর আছে, বড় মাছ আর আছে। তাহলে নামা, নামা মাছ নামা, নামা।
হয় কটা নামাই হেলান। এ রে একবার এক সাইজ দর্শক, বড় বড়
এই ক, হ্যাঁ ক, ভালো করে ক, ভালো করে ক, ভালো করে ক, ভালো করে ক।
গোলা টাকি দর্শক,
2100, 2100, 2100, 2100, 2100, ব্যাকি ডুবাটা কি, ডুবাটা কি? 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2200, 2200, 2300, 2400, 2500, 2500, 2500, 2500, 2500, 2600, 2700, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা এক, 3000 টাকা দুই, 3000 টাকা তিন।
বড় বড় টাকি দর্শক বিলের।
আয় সাড়ে টান দে।
3000 দর্শক। এখানে প্রায় 10 কেজি মাছ হবে, 10 কেজির বেশি ছাড়া কম হবে না।
আয় 2800 টাকা লাগে সাড়ে 2600 টাকা নেই, 400 বাড়াইছ, 2600 টাকা নেই।
এই যে এখন আর অর্ধেক দেখেন, মাশাআল্লাহ দেখার মতো মাছ।
যাই বলেন। কোনটা কিটা মরছে, কোনটা কিটা মরছে? শীতের দিনে নামিয়ে মাছ
একটা মরে নাই।
এখন কত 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 কত?
টাকি দর্শক, খানদানি টাকি।
1000 টাকা, 1200 টাকা, 1500, 1500, 1500, 1500, হ্যাঁ 1600, 2000, 2000, 2000। এই মনেরটা কি 1600, 2000, 2000, 2000, 2000 টাকা, 2000, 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 এই যে খাওয়া দিছি, 2000, 2000, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100 2100 2100 2100 2100 2100 2100 2200 2200 2200 150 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 টাকা জায়গা 2300 টাকা।
এই দেখেন এটা কি সাইজ, খেও নাই, খেও নাই, একবারে বড় বড় টাকি দর্শক। এখানে দর্শক 7 থেকে 8 কেজি হবে।
2300 2400 2400 2400 2400 2400 টাকা জায়গা এক, 2400 টাকা দুই, 2400 টাকা তিন, টান দে।
2400 টাকা বিক্রি হলো দর্শক,
তাই
একদম বড় বড় সাইজ।
টান দে, টান দে।
5000 টাকা হয়েছে নাও,
ও নিয়ে নিছে বেচার ওটা কি খারি কই, খারি কই, গো কোন নিছে এক ডাক খারি কই,
5000 টাকা হয়েছে নাও। খোঁজ আমি শুনেছি।
আনে আনে আনে।
ওই
খারি
পাগল হয়েছে বেটা।
খালি টাকি খালি আজকে না,
ডালেন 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 ডালেন।
টাকির মেলা দর্শক দেখেন,
দে পুরো ডালে দে।
দেন ডাইলা দর্শক।
এটা বাক্য দেব না।
খানদানি টাকি রে, এই যে খানদানি টাই আইছে রে,
হ্যাঁ রে দর্শক, এগুলা দুবলি বাজারে এরকম মডেল মাছ দেখা যায়।
এই যে খানদানি টাই আইছে।
কত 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 কত?
কোন ডাঙ্গার ভাই?
1200 1500 1500 1500 1500 1500 1500 1600 1600 1600 1600 1700 1700 2000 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 টাকা জায়গা, 2000 টাকা, 2100 2100 2100 2200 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 টাকা জায়গা এক, 2200 টাকা দুই, 2200 টাকা, 2300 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 2300 2300 2300 2300 2300 2300 2300 টাকা জায়গা, 2300 টাকা, 2300 টাকা, 2400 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 জায়গা, 2400 2400 টাকা এক, 2400 টাকা দুই, 2400 টাকা তিন।
এখানে হচ্ছে দর্শক 20 কেজি মাছ, একদম এক ক্রেট। 2200 2300 দর্শক, 100 টাকা কেজি পড়ছে দর্শক,
টান দে, টান দে, টান দে,
2400 টাকা দর্শক। যদি 20 কেজি মাছ হয় দর্শক দেখেন 100 থেকে 110 টাকা কেজি পড়ছে এই টাকি মাছ দেখেন।
এই টান দে। কেউ কথা কয় না, কেউ 100 কমায় ওরে।
এখানেও কিন্তু বড় বড়গুলো আছে, ছোট বড় মিক্স করা।
টান দে। কাকা করে কাকা রাখো রে, 2200 কর।
100 টাকা নিয়ে তুমি টাইটা নিয়ে গেলা গা।
যা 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 যা, দে দে দে।
এই কটা কত দানলেন ভাই?
লক্ষ্মী খারি দি, ওই খারি দি, লক্ষ্মী খারি।
খলিশা মাছ দর্শক, কত হয়েছে দাগ? এই দেখেন দর্শক, এই দুবলি বাজারের বিখ্যাত কই, কত হলো এই দাগটা? 2100 না? 2100 টাকার দাগ দর্শক, একটু দেখাই।
কত কত নিছে?
2100,
হ্যাঁ
11 2100, 2100।
2500।
এগারোটা সুন্দর হয়েছে কিনা।
2100 টাকা, ছোট বড় মিক্স করা। নিজামুদ্দিনের আরো চাইছি
সাপু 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 আলা বক্সর বলা, সাপুর বাপের নাম আলা বক্স কই দাও।
ও সাপু না, নিজামুদ্দিনের আড়ত এটা।
2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2100, 2200, 2200 টাকা, 2200, 2200, 2300, 2300 টাকা, 2300, 2300, 2300,
এটা কি কে হ্যাঁ?
এটা কি অফিসে যাইতেছে কথা?
2300 টাকা, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2300,
2300 দর্শক।
এই কথা কি অফিসে যাইতেছে?
2300 টাকা, আর খোলা 2300, 2300, 2300, 2300 টাকা জায়গা, 2300, 2300 টাকা এক জোড়া বলেছেন, 2300, হ্যাঁ, 2400, 2400, 2400, 2500, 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
ওই যে আলা বক্স যে কইলো, কত বেতন দেয়? বেতন কি 2000 দেয়নি?
2600।
2600, 2700, 2700, 2700, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250, 250 টাকা এক দরে 275, 2800 টাকা, 2800 টাকা, 250, 250, 250, 250 টাকা, 250 টাকা, 250, 250, 250 টাকা এক দরে
2800 দর্শক।
এত খেসা না তার হবো তাড়াতাড়ি মাছ।
275, 250 টাকা তিন, রহিম সত্যি 2600 টাকা,
2500
রহিম মামু 2600।
2500 করেন।
এই যে আরেক দাগ দেখেন,
2600, 2600 হাজার ফু মাছরা কান্দে আর কত কইছ?
কারফু
বাচ্চা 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 টাকা, বাচ্চা টাকা, বাচ্চা টাকা, বাচ্চা টাকা, বাচ্চা টাকা, বাচ্চা টাকা জায়গা, বাচ্চা টাকা, বাচ্চা টাকা জায়গা, বাচ্চা বাচ্চা টাকা এক, 2200 টাকা দুই, 2200 টাকা তিন। টান দেন বাবুল ভাই,
2200 টাকা দর্শক।
এক টাকা কম নাই, 2100 টাকা, এক টাকা কম নাই,
এই বাবুল ভাই পাইলো 2100, 100 কম আছে আবার।
2100 টাকা বাবুল ভাই। 800, 800, 800, 800, 800, পাকা 800, 800 জায়গা, 800, পাকা পাকা পাকা, 800, 800, 800, 800, 800, 800, 800, পাকা 800, 800, 800, 800, 800, 800 জায়গা, 800, 800, 800, 850, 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 800, 900 টাকা, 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 900 টাকা জায়গা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা জায়গা এক, 900 টাকা দুই, 900 টাকা তিন।
800 টাকা দর্শক, এক জায়গা খলিশা দেখেন, একদম পানির দামে। 10 কেজির উপরে হবে মাছ, 15 কেজির মতো।
টান দেন
900 দর্শক।
এই আমজাদ ভাই, পাকা 900 টাকা।
আমজাদ ভাই পাকা একদম 900। এই যে আরেক ঝাঁকা খলিশা।
তখন পরে 600 করুন নে, 800 করলে বেশি হয়ে যাবো। মাছগিরি ধুয়ে অনেক নাই ঠিক মতন,
কার মাছ? তোর মাছ?
না,
তাহলে
মাছ কিন্তু ঠিক আছে, মাছগিরি ধোয়ার কারণে মাছগিরি এরকম দেখা যাইতেছে।
মাছ এই গো, আমরা আনছি কই মাছ, ওই কেটে।
তগো মাছ কো? ও
কত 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 আর আছে?
ওরে কানাম এই কত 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 রে? পাকা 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 300 টাকা, 300 টাকা, 350, 400 টাকা, 400 টাকা, পাকা 400 টাকা, পাকা 400 টাকা, 400 টাকা, 400 টাকা, পাকা 400 টাকা, পাকা 400, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, পাকা 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, পাকা 500 টাকা, 500 টাকা জায়গা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা জায়গা, 500 টাকা, 500 টাকা জায়গা, 500 টাকা, 500 টাকা এক, 500 টাকা দুই, 500 টাকা তিন।
500 টাকা বিক্রি হলো এক জায়গা।
আলাউদ্দিন কাকা পাকা 500 টাকা।
এগুলো শুটকি দিতে নেবে।
1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1600, 1700, 1700, 1700, 1700, 1700, 1800, 1800, 1900, 1900, 1900, 1900, 1900, 1900 টাকা, 1900, 1900, 1900 টাকা, 1900, 2000 টাকা, 2000 টাকা, 2000, 2000, 2000, 2000, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100 জায়গা, 2100, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা জায়গা, 2100, 2100, 2100, 2100, 2100 টাকা জায়গা এক, 2100 টাকা, 2100 টাকা দুই, 2100 টাকা তিন।
1700 টাকা দর্শক। এখানে হচ্ছে 10 কেজি মাছ।
দাদা মোতালেব 2000 টাকা।
2100 দর্শক। মোতালেব ভাই 2000।
ভাইরাল করে দিলে রে, খাইয়া লেলো দেশটা।
এই দেখেন বিলের নলা দেখেন,
এ খানদানি নলাইছে রে।
এই এই নলা গেল নলা।
ধরেন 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 1200
1500, 1500, 1500, 1500, 1500, 1500 টাকা, 1500, 1500, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 16, 1700, 1800, 1800, 1800, 1800, 1900, 2000, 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
2000 দর্শক। এখানে প্রায় 7 থেকে 8 কেজি মাছ হবে।
2000, 2000, 2000, 2000, 2000, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2200, 2200, 2200, 2200, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200, 2200, 2200 টাকা জায়গা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা এক, 2200 টাকা দুই, 2200 টাকা তিন।
2 3 2200।
দাও এই মোতালেবে গেছ,
আহা, নাজিম ভাই খালি আমার উপরে আহে রে।
মোতালেব টান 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 টান
টান দেন, টান দেন ভাই, টান দেন।
টান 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 দে, 2100 লেখেন আলম। টান দেন পরের গাড়িতে।
এই যে নাজিম ভাই আরো দেখেন এবার কি আসলো।
এই কত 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 মিরকা কত রে, কত কত কত?
মিরকা ফিশ
500 টাকা, 600 টাকা, 600 টাকা, 800, 800, 800, 900, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1100, 1100, 1100, 1200, 1200, 1300, 1300, 1300, 1300, 1300, 1400, 1400, 1400, 14, 1500, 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 1600, 1600, 1600, 1600, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1800, 1800, 1800, 1800, 1800 জায়গায় এক, 1800 টাকা দুই, 1800 টাকা তিন, আয় টান দেয়।
এখানে প্রায় 15 কেজি মাছ দর্শক। 2 3 1800 টাকা দর্শক, 1700 টাকা, এগুলা 100 টাকা কেজি পড়ছে,
এই জহির ভাই 1700 টাকা, জহির 1700 টাকা। এই টান দেন মাস্টার, টান দেন তো, নামাই দেন মাস্টার, নামাই দেন। আপনি আহেন নাকে ওই যে হারে ডাক দেন, মাস্টার নামাই দেন।
একদম সস্তা গেল দর্শক।
টাকা 1500, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা জায়গা, 1500 টাকা, 1500 টাকা এক, 1500 টাকা দুই, 1500 টাকা তিন। টান দে। জলিল মোল্লা 1400 টাকা,
1500 দর্শক। জলিল মোল্লা 1400 টাকা, 15-20 কেজির কম হইব না দর্শক, একদম এক ক্যারেট 20 কেজির।
জলিল মোল্লা 1400 টাকা।
এই যে এখানেও 20 কেজি, 20 কেজি করে দিয়ে দিস.
দিব দিব দিব। কত কত রে? 1000 টাকা, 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 1100, 1100, 1100, 1100, 1200, 1200, 1200, 1200, চালা দে বলতে, 1200, 1200, 1200, 1200, 1300, 1400, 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 1500, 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 1500 টাকা জায়গা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা জায়গা, 1500 টাকা, 1500, 1500 টাকা এক, 1500 টাকা দুই, 1500 টাকা তিন।
1500 দর্শক, দেখা যাক কত টাকা বিক্রি হয়।
এই আলমগীর 1400 টাকা।
আলমগীর, গরম আলমগীর 1400। এই যে আরেক খাড়ি দেখেন, ক্যারেট ভর্তি ভর্তি মাছ দর্শক।
এ কত কত কত?
দুবলি বাজারে এখানেও 20 কেজি দর্শক।
1500 কত? দেখ 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200 টাকা, 1200, 1200, 1200, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, কি দেখেন আপনার মাছের আন্দাজ নাই।
এখানে কিন্তু নানান ধরনের বিলের মাছ, পুঁটি আছে, মলা আছে, আরো নানান ধরনের ট্যাংরা, পাবদা আছে।
1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400 জায়গা, 1400, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা জায়গা, 1400, 1400 টাকা এক, 1400 টাকা দুই, 1400 টাকা তিন।
আর সব পদে আছে।
ভাই টান তো মাছটা, নাম কি? নাম কি আপনি? হাবিব মোড়ল। আপনি আপনার মাছটা আপনি ডান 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 হাবিব মোড়ল 1300 টাকা।
হাজার 3000।
এই যে মলা মাছ দর্শক দেখেন, টাটকা মলা একদম ফ্রেশ বিলের।
কত? এই মলা মাছ কত? কত কত রে? দাম নাই, দাম নাই। 1100 1100 1100 1100 1100 টাকা, 1100 টাকা, 1100 1200 1200 1200 1200 1200 1200 টাকা, 1200 1200 1200 টাকা, 1200 1200 1200 টাকা, 1200 1200 টাকা, 1200 টাকা, 1200 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 1200 1200 1200 টাকা, 1200 টাকা, 1200 1300 1300 1300 1400 1400 1400 1400 1400 1400 1400 1400 1400 জায়গা 1400 1400 টাকা, 1400 টাকা, 1400 জায়গা 1400 1400 টাকা এক, 1400 টাকা দুই, 1400 টাকা তিন।
1200।
এই বজলু 1300 টাকা।
বজলু ভাই 1300।
এই বিয়ে বাদল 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 ভাই 1300 টাকা।
ও বাদল ভাই, এই জায়গায় দর্শক 10 কেজির বেশি হবে মলা মাছ।
ভাইরাল মাছ, ভাইরাল মাছ।
এই যে দেখেন কই আসছে, দেখেন মিনি কই পোলা বানে আনছে এগুলা।
এই ক পোলাবানের মাছ কত? ক কত? এই পাকা পাকা পাকা
এটি তোর আনছোস পাকা ডাকনি।
পাকা পাকা ক পাকা ক কত? এ কত?
এই পোলাবানের মাছ কম নাই।
600 টাকা, 700 টাকা, 700 টাকা, পাকা 700, 800 800, পাকা 800 800, পাকা 800 800 800, পাকা 800 900 900 900, পাকা 900 900 টাকা, 1000 টাকা, 1000 টাকা, পাকা 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, পাকা 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 1100 1100 1100 1100 1100 1100 1100 1100 1100, পাকা 1100 টাকা, 1100 টাকা, 1100 1100 1100, 1200 1200 1200, পাকা 1200 1200 1200 1200 1200 1200 1200 টাকা, 1200 1200 1200 টাকা, 1200 1200 1200 টাকা জায়গা, 1200 টাকা, 1200 টাকা এক, 1300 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 টাকা জায়গা, 1300 টাকা, 1300 টাকা জায়গা এক, 1300 টাকা দুই, 1300 টাকা তিন। ভাই নাম কি?
1300 দর্শক,
1300 টাকা দেয় পোলাফালের কাছে এই মাছটা আনতে ব্যাগে নেন, এর নামে রাখ।
1300।
1300 টাকা দেন, এর নামে ভরে দেবো, এই মরবি ভরে দে। এটা লেখেন না, এটা লেখেন না, এটা লেখেন না, এটা লেখেন না।
এই যে আসছে কাতল দর্শক দেখেন,
এই কত কতক্ষণ?
এই মাসি ভরে দে।
এই কত? এই রশিদ কাতল গেল, এই কাতল গেল, কাতল কত?
আড়িয়াল বিলের ড্যাঙ্গার কাতল। এখানে দর্শক 20 কেজি মাছ আছে।
কত রে? 2500 2500 3200 3200 3200 3200 3200 3200 3200 3500 3500 3500 3500 3500 3500 3500 3500 3500 3500।
এগুলো হচ্ছে বিলের ড্যাঙ্গার কাতল।
এটা কি পালা মাছের দাম করলে তো গো? 3500 3500 3500 3500 3500 3500 3600 3600 3600।
3600 3600 3600 3600 3600 3700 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 জায়গা 3700 3700 3700 3700 3700 3700 জায়গা 3700 3700 টাকা 3700 টাকা 3700 জায়গা 3700 3700 টাকা 3700 3700 3700 3700 3700 3800 3800 3800 3800 3800 3800 3800 3800 জায়গা 3800 3800 টাকা জায়গা এক, 3800 টাকা দুই, 3800 টাকা তিন।
3700 দর্শক, দেখা যাক কত টাকা বিক্রি হয়। 3800 দর্শক, এক ঝাঁকা দেখেন।
বাদল ভাই 3700 টাকা।
ভাই একবারই 3600।
আমি একটা টাকা অত কম, আমরা কোন মাসে দেখছেন 200 টাকা কমাইছি? আপনাকে লোক আমি ঝগড়া করব না। এক ব্যাপারী কমাই দিলে আরেক ব্যাপারী কি কয়?
হ্যাঁ
ভাই জলিল ভাই
শুনেন কথা গেলি। 3700 3700 ওটা
ওই নাজিম ভাই উড়াও উড়াও, ওই কটা উড়াও।
একটা মাছ কিলো চাই।
এই যে দেখেন,
হ্যাঁ যা
ওই যে একটা মিনি আছে
মিটিং এ মানুষ যাবো গা, তুমি মাছ কিনো না।
নাজিম ভাই, এই যে মিনি আছে, এই যে মিনি আছে।
কত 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 বাদল কিন্তু কত কোন কত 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 পাকা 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 কোন কত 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 দাম নাই?
রয়না দুটো অনেক বড় দর্শক। এই যে রয়নাস
800 কার? 800 800 আমি 800। আপনি না করলে কি আমি না খেলাম। 800 আমি 800 800 800 800 800 800 টাকা 800 800 800 800 800 টাকা 800 900 টাকা 900 টাকা পাকা 900 টাকা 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 1000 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 টাকা জায়গা 1000 টাকা 1000 টাকা 1000 টাকা 1000 টাকা জায়গা 1000 টাকা 1000 টাকা 1000 টাকা জায়গা 1000 টাকা এক, 1000 টাকা দুই, 1000 টাকা তিন।
পাকা 900, 1000 টাকা দর্শক। দেখেন ওই যে মিনি মাছ।
আপনার নাম কি? মোহাম্মদ হাসান। 1000 টাকা।
হাসান ভাই পাইলো 1000। এই যে কই মিনি সব আছে দর্শক।